আমার লেখা একটি কবিতা আমি নিবেদন করছি। কবিতার নাম আশা। আশা সত্যি আমি জানি না ওরে, আকাশের পারে কিবা এ বিশ্বলয়ে, কোথায় তুমি নিবাস করো বিজনে একাকী গোপনে। তবে তোমার দারুণ টানে যাচিয়া মনে আকুল প্রাণে খুঁজি তোমারে ক্ষণে ক্ষণে। আছে দুঃখ ব্যথা যত ভঞ্জনে, আশা ওহে কহ না বাচা, কোথায় তোমার সেই খাসা মানুষের কাঙ্ক্ষিত ভরসার অদৃশ্য সেই বাসা। তুমি সুখে আনন্দে প্রতিক্ষণে কত কি ছন্দে নিত্য নিত্য করো নিরাশার আশা হয়ে যত অভাজনে।